বৃহস্পতির গোচর ১লা মে ২০২৪ থেকে ১৪ই মে ২০২৫ বৃষ রাশিতে বৃহস্পতি গোচর করছে, ট্রানজিট করছে এবং বৃহস্পতির ট্রানজিটের ফলে ১২টা রাশি লগ্নের মধ্যেই কিন্তু সমানভাবে কিছু না কিছু প্রভাব পড়বে। খারাপ ভালো সব প্রভাবই পড়তে পারে। এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব মেষ রাশি মেষ লগ্নে বৃহস্পতির ট্রানজিটের ফলে এই যে ১লা মে ২০২৪ বৃহস্পতি ট্রানজিট করবে, এই সেখান থেকে মোটামুটি এক বছর কীরকম চলবে বৃহস্পতির প্রভাবে, বৃহস্পতির থেকে কী কী খারাপ ভালো এই ফলগুলো পাবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। তবে একটা কথা আমি উল্লেখ করব, সামগ্রিক বছর কেমন যাবে সেই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে বার্ষিক রাশিফলের ভিডিও দেওয়া আছে এবং আরও যদি ডিপে ঢুকে জানতে চান যে আপনার প্রতিটা দিন কেমন যাবে, তাহলে আমাদের মাসিক রাশিফলের ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয়। মাসিক রাশিফলের সিরিজগুলো কিন্তু ফলো করবেন। এই মাসেরটাও কিন্তু দেওয়া আছে, মার্চও দেওয়া আছে, এপ্রিলও দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নেবেন। তো আসুন শুরু করা যাক। বৃহস্পতির গোচর ১লা মে ২০২৪ থেকে ১৪ই মে ২০২৫ মেষ রাশি মেষ লগ্নের কেমন যাবে। ভিডিওটা মেষ লগ্ন ধরেই কিন্তু দেখবেন, অন্যান্য ক্ষেত্রে আপনি রাশি ধরে শুনতে পারেন, তবে আমার ব্যক্তিগত অ্যাডভাইস লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই কিন্তু দেখবেন। দেখুন, বৃহস্পতি সাধারণভাবে জানবেন astrology তে যে ৯টা প্ল্যানেট আছে, ৯টা প্ল্যানেট কিন্তু বিভিন্ন রকম জীবনে কিন্তু একটা প্রভাব বিস্তার করে বা বিভিন্ন ফিল্ডকে রিপ্রেজেন্ট করছে। বৃহস্পতি জ্ঞান, নলেজ, এডুকেশান, এই সমস্ত কিছুগুলো কিন্তু বৃহস্পতি থেকে পাওয়া যায় এবং আপনি কতটা বাস্তবভাবে জীবনে স্টেবল সুখ পাবেন বৃহস্পতি কিন্তু পুরোটাই কন্ট্রোল করে। আপনার যে আধ্যাত্মিকতা, পুজো পাঠ, আপনি যে মন্দিরে পুজো দিতে যাচ্ছেন, আপনার যে ভগবানের প্রতি বিশ্বাস বা ধর্মীয় বিশ্বাস, সমস্ত কিছুই কিন্তু বৃহস্পতি কন্ট্রোল করছে। এমনকি বিবাহের ক্ষেত্রেও মহিলাদের জন্য ভীষণভাবে কিন্তু ফ্যাক্টর করে। যে কোনো মহিলার জীবনে বৃহস্পতির ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার স্বামী ভাগ্য কেমন হবে এটা কিন্তু বৃহস্পতির ওপর ডিপেন্ড করে। ছেলেদের যেমন শুক্রের ওপর ডিপেন্ড করে তাদের স্ত্রী ভাগ্য কেমন হবে, তেমনি মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামী ভাগ্য কেমন হবে, স্বামীর জীবনে উন্নতি, স্বামীর সঙ্গে তাদের সম্পর্ক কতটা ডেপথে থাকবে, সব কিছুই কিন্তু নির্ভর করে বৃহস্পতির ওপর। তো বৃহস্পতির এই যে অলমোস্ট ১২ বছর পর এই যে ট্রানজিটটা হচ্ছে, এই ট্রানজিটের জন্য মেষ রাশি মেষ লগ্নের কী কী প্রভাব পড়তে চলেছে এটাই আজকের আলোচনা। দেখুন, মেষ রাশি বা মেষ লগ্ন সাপেক্ষে বৃহস্পতি আপনাদের নবমপতি ও দ্বাদশপতি, অর্থাৎ ভাগ্যের অধিপতি এবং বিদেশের বা জন্মস্থান থেকে দূরে যারা কর্ম করছেন সেই জায়গার অধিপতি বা ব্যয়ের অধিপতি। সহজভাবে বলতে গেলে বৃহস্পতি দ্বিতীয়ভাবে ট্রানজিট করছে, কি কি ঘটনা ঘটতে পারে। ফার্স্ট আমি বলবো, এই যে বৃহস্পতির ট্রানজিট, বৃহস্পতি কিন্তু বক্রি হবে ৯ই অক্টোবর এবং পুনরায় মার্গী হবে আপনার 4 ফেব্রুয়ারি মোটামুটি 2025-এ। তো এই যে ডিউরেশনটা বৃহস্পতি 4-5 মাসের জন্য বক্রি থাকবে, পুনরায় বৃহস্পতি কিন্তু মার্গী হবে। বৃহস্পতি বক্রির ফলাফলটা আমি তখনকার ভিডিওতে বলবো, এখন অল ওভার বৃহস্পতির ফলটা বলছি। দেখুন, বৃহস্পতির এই যে দ্বিতীয়ভাবে ট্রানজিট, সর্বপ্রথম আমি বলবো যে যেটা ভালো জিনিস হতে পারে সেটি হলো কথাবার্তার মধ্যে একটা মধুরতা থাকবে। কথাবার্তার মধ্যে মধুরতা থাকবে, তাতে সুবিধে কী হবে, যারা মার্কেটিং করছে, যারা টেলিকলিং করছে বা যারা কাউকে কনভিন্স করে কোনো কাজ করছে, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো আসতে চলেছে। এবং বৃহস্পতির দ্বিতীয় অবশ্যই কিন্তু অনেক জায়গায় টার্গেট হিট করতেও সাহায্য করবে। আপনি যদি কোনো বক্তা হন বা কোনো স্টেজে কোনো স্পিচ দিচ্ছেন বা আপনি মনে করুন কোনো লয়ার, অর্থাৎ আমার এটাই এখানে বলার উদ্দেশ্য যে কথা বলে যে কাজগুলো হয় সাধারণভাবে সে কাজগুলো কিন্তু আপনার এবার পজিটিভ হতে শুরু করবে 1 মের পর থেকে। দ্বিতীয়, দ্বাদশপতি দ্বিতীয় যাচ্ছে। দ্বাদশ হচ্ছে খরচা, একটু আগেই বললাম ব্যয়ের অধিপতি বা বিদেশ যাত্রার অধিপতি। এবং দ্বিতীয় হচ্ছে এখানে কি, দ্বিতীয় ভাবটা কি, দ্বিতীয় হচ্ছে এখানে সেভিংসের ভাবটাকে কিন্তু বলা হয়েছে। দেখুন, এক কথায় বলতে গেলে বেশ কিছুটা কিন্তু খরচ আপনার বৃদ্ধি পাবে, প্রত্যেকের জন্য নয়, যাদের জন্মছকে ঠিক সেম পজিশনে বৃহস্পতি আছে, আমি যে জায়গাটা লিখেছি তাদের জন্য কিন্তু একটু খরচের মাত্রা বৃদ্ধি পাবে। এই জায়গাটা কিন্তু একটু বুঝে শুনে খরচা করতে হবে। যদিও দ্বিতীয়ভাবে বৃহস্পতি সর্বক্ষেত্রেই যে খরচা করাবে তা নয়, হয়তো এমন কোনো এক্সপেন্সেস হলো যে এক্সপেন্সেসটা আপনার না করলে নয় বা এতদিন হচ্ছিল না যে কোনো কারণেই হোক, সেগুলো কিন্তু এবার হয়ে যাবে। ধরুন বাড়িটা রিপেয়ারিং হচ্ছিল না, করছিলেন না, টাকা জমিয়ে রাখছিলেন, বৃহস্পতি দ্বিতীয় গেল, রিপেয়ারিংটা হয়ে গেল, কিন্তু এই রিপেয়ারিংটা কিন্তু আপনার প্রয়োজনও ছিল। এই রকমভাবে আমি ব্যাপারটা বলতে চাইছি যে সর্বক্ষেত্রেই যে সেটা খারাপ হবে সেটা নয়, কিন্তু খরচের জায়গাটা কিন্তু একটু দেখে শুনে বুঝে করতে হবে। এছাড়াও ভাগ্যবতী দ্বিতীয় যাচ্ছে, দেখুন আমি বলবো পিতার থেকে সাহায্য পাবেন, ভাগ্য অনেক ক্ষেত্রে আপনার সহায় হবে। বৃহস্পতি যদিও শুক্রের ঘরে যাচ্ছে এবং শুক্র বছরে বছরে যেরকম পজিশনে যেরকম থাকবে বৃহস্পতির ফলটাও কিন্তু কিছুটা সেরকমভাবেই থাকবে। তবে মনে রাখবেন বৃহস্পতি কিন্তু শুক্রের ঘরে খুব একটা পজিটিভ ফল দিতে পারে না, এটা সবসময় মনে রাখবেন। তাহলে বৃহস্পতি যে শুক্রের ঘরে পজিটিভ ফল দিতে পারে না, তো বৃহস্পতির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বৃহস্পতি যাদের জন্মকালীন ছকে সেম পজিশনে আছে তাদের বৃহস্পতি যে রোলটা প্লে করছে, যেমন মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে দ্বাদশপতি ও নবমপতি, তো সেই জায়গার ফলটা কিছু অংশে কিন্তু জন্মকালীন হরস্কোপে বৃহস্পতি দুর্বল থাকলে এই জিনিসটা হতে পারে। আচ্ছা দেখুন, দ্বিতীয়ভাবে বৃহস্পতি অনেকে যারা মনে করছেন ফিক্সড ডিপোজিট করবেন তারা করতে পারেন, লং টার্মে কোনো টাকা পয়সা রাখবেন সেটা করতে পারেন, এই জিনিসগুলো কিন্তু করতে পারেন, এগুলো কিন্তু প্রবাবিলিটি থাকছে। আপনার ধর্ম বা কর্মে কিন্তু রুচি বাড়বে, এই জায়গাটা একটা খুব ইম্পর্টেন্ট। যাদের ভগবান বা ঠাকুরের ওপর থেকে বিশ্বাস চলে গিয়েছিল তাদের সেই জায়গাটা কিন্তু রিকভার হতে চলেছে। তো এবার আমি বলবো এই সময় দীক্ষা গ্রহণ বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যাওয়া বা কোনো জায়গায় তীর্থ করতে যাওয়া, এই যে জিনিসগুলো যাদের ইচ্ছে আছে তারা কিন্তু এবার সাকসেস পাবেন।
এইবার একটা ইম্পর্টেন্ট বৃহস্পতির তিনটি দৃষ্টি নিয়ে কথা বলি। দেখুন, বৃহস্পতির তিনটে দৃষ্টি হয়, পঞ্চম, সপ্তম, নবম। বৃহস্পতি যে ঘরে বসে থাকে সেই ঘর থেকে কিন্তু পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে বৃহস্পতি অ্যাসপেক্ট বা দৃষ্টি প্রদান করে। কী কী ঘটনা ঘটতে পারে, বৃহস্পতির দৃষ্টিগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আমি বলবো, বৃহস্পতি যে পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, ষষ্ঠভাবে অলরেডি কিন্তু কেতু উপস্থিত। তাহলে কি হলো, আমি বলবো কম্পিটিশান বা প্রতিযোগিতা যে সমস্ত কাজে হয় সে কাজগুলো কিন্তু এবার ভালো হবে। চাকরির পরীক্ষা দিচ্ছেন, সাকসেস পেতে পারেন। কোনো জায়গায় মনে করুন এডুকেশানে কোনো একটা পরীক্ষা আছে, সেখানে সাকসেস পেতে পারেন। আপনি খেলাধুলা বা ক্রীড়া জগতে একটা যুক্ত আছেন, তাহলেও আপনার জন্য কিন্তু ভালো যেতে পারে। এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে পড়ার জন্য হবে। পুরনো কোনো রোগভোগের প্রাদুর্ভাব, কেতু ঢুকে আছে অলরেডি, আপনারা জানেন যে আপনাদের ষষ্ঠভাবে কেতু ঢুকে আছে এবং কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ার পর থেকে যাদের ক্ষেত্রে কেতু ষষ্ঠভাবে ঢোকার পর থেকে শত্রু পক্ষ খুব সক্রিয় হয়ে উঠেছিল, যাদের শত্রুরা খুব একদম ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছিল, বৃহস্পতির অ্যাসপেক্টে কিন্তু সেটা অনেকাংশে কিন্তু কম হবে। এছাড়াও আমি মনে করি কি, গোপন শত্রুর হদিশ পেতে পারেন। পুরনো কোনো রোগভোগের প্রাদুর্ভাব যদি সামনে আসেও, এতদিন যেটা রেকটিফিকেশান বা ট্রিটমেন্ট হচ্ছিল না, কি করবেন বুঝে উঠতে পারছিলেন না, তাহলে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু অনেকটা আপনাকে এখান থেকে কিন্তু সাহায্য করবে পয়লা মের পর থেকে। আমি এটা বার্ষিক রাশিফলের ক্ষেত্রেও কিছুটা কিন্তু বলেছিলাম। বার্ষিক রাশিফলটা যারা ফলো করেছিলেন তারা জানেন, যদি না করে থাকেন তাহলে গ্রিন আর ব্ল্যাক কালারের থাম্বনেলে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু দেখে নেবেন। তো এই জায়গাগুলো কিন্তু ভালো হতে পারে। এরপর চলে আসছি দ্বিতীয় দৃষ্টিটা, অর্থাৎ সপ্তম দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে। দেখুন, দ্বিতীয় অষ্টম কানেকশান কিছু কিছু ক্ষেত্রে ফাটকা ইনকামও যেমন বাড়াবে, আবার কিছু কিছু ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জায়গায় বৃহস্পতি এখানে প্লে করবে, সেটি হলো সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু ব্যাপকভাবে সাহায্য করবে। যাদের বিবাহ হয়ে ডিভোর্স হয়ে গিয়েছিল, সেকেন্ড কোনো পার্টনার পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সময়টা আসতে চলেছে, আপনাদের কিন্তু সেকেন্ড টাইম ম্যারেজ হওয়ার প্রবাবিলিটি বাড়বে। অলরেডি দেখুন আপনার অষ্টমভাবে শনির দৃষ্টি আছে একাদশ থেকে, সেটা তো একটা ভালো, কিন্তু বৃহস্পতিও যখন একই সঙ্গে দৃষ্টি দিতে শুরু করবে আপনার ওই অষ্টম ভাবকে, বৃহস্পতি শনি যুগ্মভাবে দৃষ্টি দেওয়ার জন্য সেই জায়গার বা সেই ঘরের কার্যকারিতাও কিন্তু অনেকাংশে আপনার বেড়ে যাবে এবং সেই ঘর কিন্তু সুপার স্ট্রং হয়ে যাবে। অর্থাৎ সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে প্রবাবিলিটি কিন্তু বাড়তে চলেছে ১লা মে থেকে আপ টু এক বছর 2025 14ই মে পর্যন্ত এটা কন্টিনিউ হবে। বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা কোনো হদিশ পাচ্ছিলেন না, কোনো কিছু ক্লু হচ্ছিল না, যাদের বিবাহের ক্ষেত্রে ডিভোর্সের মামলা চলছে বহু বছর ধরে চলছে, কোনো ক্লু নেই, অনেক প্রতিকার করেছেন কোনো রেজাল্ট পাননি, অনেকভাবে অনেক স্টোন পড়েছেন, অনেক টোটকা করেছেন, কিছুতেই কিছু পাচ্ছেন না, একদম মানে খরচ তো খরচ হয়েই যাচ্ছে, এরম যাদের সিচুয়েশান হয়ে আছে তাদের জন্য কিন্তু একটা কথা মনে রাখবেন, এই ১লা মে থেকে ১৪ই মে, অর্থাৎ ১লা মে 2024 থেকে 14ই মে 2025-এর মধ্যে কিন্তু একটা ফয়সালা হয়ে যাবার যথেষ্ট প্রবাবিলিটি কিন্তু হরোস্কোপ দেখাচ্ছে।
তো এই একটা ভালো জিনিস। এছাড়াও নবম দৃষ্টি, অর্থাৎ যেটা বৃহস্পতি আপনাদের দশমভাবে কর্মভাবে দিচ্ছে, সেখান থেকে কি কি হতে পারে দেখুন। বৃহস্পতি অলরেডি কিন্তু দ্বিতীয়ভাবে গেছে সেভিংসের ঘর, এবং দশম হচ্ছে কর্ম। দশমভাবে বৃহস্পতির যে নবম দৃষ্টিটা পড়ছে সেখানে কিন্তু কর্মের ক্ষেত্রে কিন্তু স্থায়িত্ব বা স্টেবিলিটি কিন্তু বাড়িয়ে দেবে। যারা কাজের ক্ষেত্রে জেরবার হয়ে গেছিলেন, যতই মাসিক রাশিফলে অন্যান্য চ্যানেল বলুক কি আমিও এখানে বলি বা বার্ষিক রাশিফলেও বলেছিলাম, কর্মের দিকটা মেষ রাশি মেষ লগ্নের খুবই ভালো। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে অনেকে কিন্তু পুরো রেজাল্টটা পাননি। তার প্রধান কারণ হচ্ছে কি দশম ভাবের কোনো সাপোর্ট ছিল না। এইবার কিন্তু বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে আপনার দশম ভাবকে দেখবে ১লা মে থেকে আপ টু এক বছর। এই সময়ের মধ্যে ধীরে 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 কর্মের ক্ষেত্রে কিন্তু একটা প্রগতি আসবে। যাদের কাজ নেই তাদের কর্ম প্রাপ্তি, এবং যারা কাজ করছিলেন একটু আনস্টেবল ছিলেন তাদের কাজের ক্ষেত্রে একটা স্থায়িত্ব অবশ্যই কিন্তু আপনার আসবে। তাই জন্যই বলবো যে বৃহস্পতির এই দৃষ্টির, এই যে বৃহস্পতির ট্রানজিট যেটাই বলেন না কেন, এগুলোকে এনজয় করুন। সময় ভালো আসতে চলেছে। দশম ঘরে বৃহস্পতির দৃষ্টি কর্মক্ষেত্রে সর্বদাই পজিটিভ ফল দেবে। এমনকি বৃহস্পতি দ্বিতীয় থাকার জন্য টাকা পয়সা যাদের ক্ষেত্রে অফিসিয়াল ক্ষেত্রে আটকে গিয়েছিল, যাদের অনেক টাকা পয়সা গভর্নমেন্ট সার্ভিস যারা করেন তাদের ডিএ হয়তো পাওয়ার কথা ছিল, হয়নি, ছুটি বিক্রি যারা রিটায়ার হয়েছেন তাদের টাকা পাননি তারা, বা এমন একটা কোনো জায়গায় টাকা আটকে গেছে সেখান থেকে টাকাটা আসছে না, এরকম যাদের সিচুয়েশান হয়ে গেছে তাদের জন্য তো খুবই ভালো। এবং যারা প্রাইভেটেও কাজ করছেন, মাইনেপত্র বাড়ছে না, কাজের ক্ষেত্রে একটা মানে খুব একটা প্রেশার চলছে, সেই প্রেশার জায়গা থেকেও কিন্তু বৃহস্পতির দশম দৃষ্টি এটা রিলিজ করে দিতে পারে, এটা কিন্তু খুব ভালো। আর আবারও বলবো, নতুন কর্মের ক্ষেত্রে যথেষ্ট প্রবাবিলিটি কিন্তু বৃহস্পতি এখানে ট্রানজিটের পর বাড়িয়ে দেবে। তো এই ছিল সংক্ষিপ্ত বৃহস্পতির ট্রানজিটের ফলাফল। অন্যান্য লগ্নরাশি ভিডিওগুলি নিয়ে পরপর আসবো, এবং আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, ভিডিওগুলোকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।